কাউকে মেসেজ করার চেয়ে মৌচাকে ঢিল মারা অনেক ভালো, অন্তত সাথে সাথে রিপ্লাই পাওয়া যায়। আমি হুট করে কোনো সিদ্ধান্ত নিই না, ভালো করে ভেবেচিন্তে তারপরে ভুল সিদ্ধান্ত নিই। মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, তবে বাঙালির ওপর বিশ্বাস রাখা বিপজ্জনক। তুমি বকা দেবা সেই ভয়ে বলতে পারিনি, আমি আসলে তোমাকে বউয়ের চোখে দেখি। বারবার ঝগড়া, পরে যদি তোমাদের মিল হয়ে যায় তাহলে ভেবে নিও তোমাদের বিয়ে ফিক্সড। পাত্র হিসাবে বেকার ছেলেরা অতুলনীয়, এরা খুবই স্ত্রীভক্ত হয়ে থাকে। কাজকর্ম নাই তো, তাই তারা স্ত্রীকে খুব মানে, আর বেশি বেশি শ্বশুরবাড়িতে বেড়াতে পারে, স্ত্রীও তাদের ওপর বেশি সন্তুষ্ট থাকে। আমাদের মধ্যে কত মিল, তাই না? দুজনেই কাজকর্ম রেখে মোবাইল দেখতেছি। ভাবছিলাম তোমাকে নিয়ে মেঘের রাজ্যে উড়ব, কিন্তু তুমি তো গাঁজাখোরের সাথে উড়ে গেলে। বিয়ের পর পই পই করে হিসাব নেব, বিয়ের আগে টই টই করে কই কই ঘুরছো। বুকে হাত দিয়ে বলতে পারি, স্কুল লাইফে সবার প্রেম হলেও আমার হয় নাই। তুমি ঘুমানোর পরেও আমাকে স্বপ্ন দেখবা, অন্য কাউকে যদি দেখছো তাহলে খবর আছে। কেউ যদি এডিটিং পারেন তাহলে একটা রিকোয়েস্ট, আমার লাইফে তো খুশি এডিট করে দেন। বাসে সিট না পেয়ে দাঁড়াইয়াছিলাম, এক মাতার ছোট ছেলেকে দেখাই বলল, দেখছস পড়ালেখা না করলে এভাবে দাঁড়াই দাঁড়াই যাওয়া লাগবে। ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে এমন কাউকে পাই যাকে পেলে সব ভুলে যায়। তারপর জীবনে মোবাইল এলো। আমিও জানি আমাকে পটানো অত সহজ না, তাই বলে কি তুমি ট্রাই করবে না? কবি বলেছেন, মেয়েদের বিরক্ত না করলে মেয়েরা প্রেমে পড়ে না। ভালোবাসা তো দিলে না, উল্টে আমার মুখের ভাষা খারাপ করে দিলে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।